নিরঞ্জন, ও নিরঞ্জন, চেয়ে দেখ, চেয়ে দেখ পূব আকাশে দুর্যোগের ঘন ঘটা। লেহিয়া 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 গ্রাসিবে ভুবন। নিরঞ্জন, ও নিরঞ্জন, শক্ত হাতে ধরো হাল, উন্মুক্ত করো তব দেহ মন। নিরঞ্জন, ও নিরঞ্জন।
ও নিরঞ্জন, কেমন তোমার মন, ধরা দিয়া দাও না ধরা, আমি কান্দি সারাক্ষণ। ও নিরঞ্জন, কেমন তোমার মন, তোমার আকাশ, তোমার জমিন, তোমার পুবাই হাওয়া, আমার মধ্যে আমি তো নাই, তোমার মধ্যে পাওয়া। তোমার আকাশ, তোমার জমিন, তোমার পুবাই হাওয়া, আমার মধ্যে আমি তো নাই, তোমার মধ্যে পাওয়া। তোমার মধ্যে আসা যাওয়া, তবু অনুক্ষণ, ও নিরঞ্জন, কেমন তোমার মন, ধরা দিয়া দাও না ধরা, আমি কান্দি সারাক্ষণ, ও নিরঞ্জন, কেমন তোমার মন।
আপা, আপনি তো ভালো সঙ্গীত করেন, মিলব। অবচেতন ভাই ডায়লগ কইব আর আপনি গান গাইবেন।
কিন্তু তাকে পাবো কোথায়?
কেন, একটু আগে তো সে বাড়িতে গেল।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
আমি বাইরে যাব না, নো আউটসাইড কল।
আপনি বোধহয় আমাকে ঠিক চিনতে পারেননি। ওই যে বেঁধে রেখেছিলাম।
ও, আপনি সতদারের লোক? বসুন, বসুন, বসে আপনার পাটা আরাম করে টেবিলের উপর তুলে রাখুন, আমি ধরি। আমাকে আর বাঁধবেন না প্লিজ।
আচ্ছা, রিঙ্কি কোথায়?
কাউকে বলবেন না তো?
জি না।
রিঙ্কি মানে ক্রনিক আমাশা, ওই যে লোটাওয়ালা চেতন, ওই যে যাত্রা দলে রাজার অ্যাক্টিং করে, ওর সঙ্গে গেছে।
আচ্ছা, আপনি কি ঠিকানাটা জানেন?
সে তো ঢাকা থেকে অনেক দূরে, ওর বউ চিকিৎসার জন্য আমি একবার গিয়েছিলাম।
দেখো বোন, ওই মিনসের কথা তুমি বিশ্বাস করো না। আমি আর চাই না তো বিশ্বাস করি না। আমার বিশ্বাস সে তোমার যাত্রা বাড়ি থেকে বিয়া করে নিয়ে আইছে। তুমি আসতেছো, আসো আসো। যার ঘর তুমি করতে আসো তার ঘর আমি 30 বছর ধরে করতেছি। করো, তুমিও কয়দিন করো, হাতের পয়সা ফুরাই গেলে টের পাইবা। তোমারও জিগাই, দেখতে শুনতে তো মন্দ না। ওই বুড়া বেটার সঙ্গে বিবাহ বসলো কেন? তোমার কি ঘৃণা প্রীতি নাই?
মা, তুমি একলাই কইতাছো আর কান্তাছো সেই তখন থেকে। হ্যাঁ, কোনো রাও আসেনি। এই সতীনের ঘর তুমি করতে পারবা না মা।
আর ঘর কি, আমার এক ঠেং তো কবরে।
এই যে একেবারে পুরো বাজারটাই উঠিয়ে নিয়ে এসেছি। এই যে এই তোমার পাউরুটি, এই তোমার দুধের প্যাকেট, আর আর যেন কি, এই যে কেলা, আর আর কি, ও তোমার লাঠি আইসক্রিম। আম্বিয়া বেগম, আমি বাজার নিয়ে রান্নাঘরে যাচ্ছি।
আমি বিষ খাই না। দিন দুই তিন পিঠা দিন গেলে মাটির সিটা।
ও মা, এই আইসক্রিম তো তুমি জীবনেও খাও নাই, এটা অন্য লাডি আইসক্রিম।
আমার সামনে বসে খাইস না, জান দিকা।
লোডা চেতন সাহেব আছেন নাকি? ও লোডা চেতন,
আইসে আবার হারামজাদা।
জায়গাটা তো বেশ। আচ্ছা, তুমি জানি কি বলছিলে?
আরে টাকা পায় বাবার কাছে, আর কয় কি আমারে যায়। মহাজন কইছে হ্যাঁ বিবাহিত পোলার লগে আমারে নাকি জোর করে বিবাহ দিব।
তাই নাকি? টাকাটা শোধ করে দিলেই হয়।
ওই দেখেন কইতে না কইতেই হারামজাদা এয়া উপস্থিত হইছে।
তা দেখতে শুনতে তো বেশ ভালো।
ওই দূর থেকে তোমার দেখা আমি এই জায়গায় এসে পারলি। আর এইটাও খবর পাইছি চেতন তোমার পিতা এই মেহমানরে সঙ্গে নিয়ে আইছে। সাপ সাপ টাকাগুলা দিতে কইও।
ক লাখ টাকা পান আপনি?
61,000 টাকা সুদে আসলে।
শুনুন, কাল সকালে এসে টাকাটা নিয়ে যাবেন। Now you get out.
আমিও দুই চার লাইন ইংলিশ জানি ম্যাডাম। আর কালকে টাকা না পেলে শিপালিরে কেমনে তুলে নিতে হয় এইটা আমার জানা আছে।
শুনছেন রিঙ্কি আপা,
তুমি কিছু ভেবো না।
3.5 বছরের বাড়ি ভাড়া বাকি 42,000 টাকা, আর আমরা ওই টিউকলের পানি খাইছি 3,000 টাকা, 5,000 টাকা নগদ ধার নিছে বাবে। এই মিলাই সুদ আসলে 61,000 টাকা।
61,000 টাকার জন্য মানুষ মানুষকে এভাবে অপমান করে?
একটা অবাক জগতে এসে পৌঁছে গেছি আমি। আচ্ছা, এটা কেমন করে হয় যে ঘরটার মধ্যে স্বামী স্ত্রী ঘুমায়, সে ঘরটাতেই তাদের অ্যাডাল্ট মেয়ে ঘুমায়, ওই ঘরে খাওয়া দাওয়া হয়। আমাকে তো প্রথমে লোটা চেতনের বউ ভেবেছিল আমি তার সতীন। বেশ মজাই লাগছে ভাবতে, কিন্তু তারপরও খেলো, অনেক খেলো। মনে হচ্ছিল কতদিন পর সে খাচ্ছে। এও এক জীবন।
না মা, মা গো, মা, মা, আমার এই মহাজন উঠায় নিয়ে যাবো মা।
রে কিসে স্বপ্ন দেখছস?
হ্যাঁ, জেল খাটাই না পোলা লাগে বিয়া দিব মা। আমারে তোমরা ধরে রাখো মা। বাজান, ও বাজান, তুমি কিছু করো বাজান, বাজান, মা, বাজান।
না না শেফালি, তোমাকে কেউ কিছু করতে পারবে না, আমি রয়েছি তো। এসো, ঘুমো।
ঘুমা মা, ঘুমা, কান্দিস না, ঘুমা, কিচ্ছু হইব না মা তোর, ঘুমা।
আমার ব্যাগ, আমার ব্যাগ কোথায়? আমার ব্যাগ।
কদিন হলো মেয়েটা বাড়িতে নেই, আমাদের বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তাই না?
হ্যাঁ, ফাঁকা ফাঁকা কেন লাগছে জানো? 10 লাখ টাকা তো কম কিছু নয়। গত রাতে আমি একটা স্বপ্ন দেখেছি।
কমন হলে বলো না।
না, একেবারেই আনকমন। দেখলাম রিঙ্কি একটা বাঁশের সাঁকো পেরিয়ে কোথায় যেন যাচ্ছে, সঙ্গে তার 10 লাখ টাকা ভর্তি ব্যাগ। হঠাৎ ব্যাগটা পানিতে পড়ে গেল। রিঙ্কিও লাফিয়ে পানিতে পড়ল, তারপর ভেসে যাচ্ছিল। কোনটা ব্যাগ কোনটা রিঙ্কি ঠিক ঠাহর করতে পারলাম না। তারপর সারা রাত এই স্বপ্নটা দেখার চেষ্টা আমি করেছি, কিন্তু দ্বিতীয়বার আর দেখতে পারলাম না।
তুমি স্বপ্নের অর্থ বোঝনি? আমাদের রিঙ্কি বিপদে পড়েছে। হ্যাঁ, ও ভেসে যাচ্ছে।
কিন্তু সঙ্গে তো মোবাইল আছে, একটা ফোন করলেও তো পারে।
2 দিন কেন, 2 ঘন্টাও সময় দেওয়ান যাইব না।
আপনারও আমি চিনি, আপনি যাত্রাবাটির হিরোইন, আর ওই শেফালিরে যাত্রাবাটির নিয়নের লেগা আপনি প্ল্যান বানাইতেছেন।
1 2 3-র মধ্যে টাকাটা দিয়ে দেন।
1 2 3। আব্বা টাকা তো দেয় না।
আমি আপনার পুত্রের লগে বিবাহ বসতে রাজি আছি, আপনি ব্যবস্থা করেন।
না মহাজন সাহেব, আপনি অন্যায় অত্যাচার করতে পারেন না। দেশে আইন আদালত রয়েছে, এটা কি মগের মুল্লুক নাকি?
ঠিক আছে, টাকাটা পরশু সন্ধ্যার আগে দিয়ে দিয়েন।
কন্ট্যাক্ট ফাইনাল। চলেন আব্বা।
এসেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, জানেন রাজীব সাহেব, আমার জবান ক্ষীণ হয়ে আসছে। আমি আর কিছুক্ষণের মধ্যেই বোধ হয় মারা যাব। আচ্ছা রাজীব সাহেব, আমরা দুজন একসঙ্গে দীর্ঘকাল একই মেসে থেকেছি, আপনার কি আমার প্রতি একটু দয়া হয় না?
আচ্ছা মাগরিব ভাই,
হ্যাঁ,
রিঙ্কি আপনাকে এতগুলো টাকা দিল বিশ্বাস করে, কিন্তু সেই রিঙ্কি আপনাকে কেন বেঁধে গেল?
আমিও তা ভেবেছি। আসলে সত্যি বলতে কি, মানে আমিও একটু লোভ করেছিলাম, ওই তাকে ওর বাবার হাতে ধরিয়ে দিয়ে 11 মাসের বকেয়া বেতন পেতে চেয়েছিলাম। জানেন রাজীব সাহেব, ও আমাকে এই বেঁধে রেখে যাওয়ার সময় কি বলে গেছে? বলে গেছে কেউ যদি আমাকে মুক্ত করে তাহলে ওকে ও দেখে নেবে, ও আবারও আসবে।
আচ্ছা শুনুন শুনুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে হ্যাঁ বুঝেছেন, হ্যাঁ এই যে, এই দেখুন আপনার জন্য কি নিয়ে এসেছি।
হ্যাঁ, খাবার।
এই শুধু খাবার না, পানি, ঠিক আছে? মনে থাকবে তো? আপনি খেতে থাকুন, আমি আসছি।
আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আমার গুনাহ মাফ করুক।